কি নিয়ে আমরা এত গর্ব করি, কি নিয়ে এত অহংকার করি? এই কবরস্থানে গত বছর মাহফিলে যেই মানুষগুলো উপস্থিত ছিল সবাই কি উপস্থিত হতে পেরেছে? অনেক তো আগে চলে গেছে, কবরস্থানে আছে, আছে না? যে আপনি আমি মাহফিলে এসেছি, তারা আগেই কবরস্থানে শুয়ে রয়েছে, তাদের কি অবস্থা আমরা কেউ বলতে পারি? সুদূর আমেরিকা কি হচ্ছে মুহূর্তেই জানা যাচ্ছে, লন্ডনে কি হচ্ছে জানা যাচ্ছে, বিশ্বের যে কোনো প্রান্তের খবর আমরা এক মিনিটের এক মুহূর্তের মধ্যে আমরা পাচ্ছি। অথচ আপনার পাশে কবর, কবরের যিনি শুয়ে আছেন আপনার ভাই, আপনি নিজ হাতে তাকে শুইয়েছেন, তার কোনো খবর আপনার কাছে আছে? একবার কি নিজেকে নিয়ে ভেবেছেন? আমরা তো অন্যকে নিয়ে ভাবি যে অমুক ব্যক্তি ভুল করেছে, অমুক ব্যক্তি এই অন্যায় করেছে, অমুক ব্যক্তি এই এই করে। একবার নিজেকে নিয়ে ভাবি না, আমি সারাদিন আজকে কয়টা ভালো কাজ করলাম। যেদিন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, সেদিন আমি নকল মুমিন হয়ে থাকলে বলবো হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিচ্ছু জানি না। কি উত্তর দেব? কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনি কি প্রস্তুত? আমি আপনি কি প্রস্তুত কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? পুলসিরাত পার হওয়ার জন্য আমি আপনি প্রস্তুত? একবার নিজেকে নিয়ে ভেবেছি?